প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে তোমরা যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, এটা দুই হাজার পঁচিশ সালে তোমাদের জন্য একটা গুড নিউজ যে তোমরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ। পাশাপাশি এই বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে সবার একটা প্রত্যাশা থাকে যেন বৃত্তি সে পেতে পারে। তো বৃত্তিতে আসলে বৃত্তি পাওয়ার জন্য যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করে প্রত্যেকটা স্টুডেন্টই মেধাবী। মেধাবীদের মধ্যে আসলে যে সবচেয়ে বেশি কোয়ালিটি সম্পন্ন সেই আসলে বৃত্তি পায়। তো এখানে প্রথম কাজ হচ্ছে আমি বলবো যে তোমাদের ধারাবাহিক প্রস্তুতি নেওয়া এবং এখন থেকে প্রস্তুতি নেওয়া, এই ব্যাপারে তোমাদের কোনো গাফিলতি করা চলবে না। তো আমরা চেষ্টা করব যে আমাদের তোমাদের জন্য আমরা প্রত্যেকটি সাবজেক্টেরই যেমন সাজেশন দেওয়া হবে, পাশাপাশি প্রত্যেকটি সাজেশনের টপিক্সের উপর আলোচনা হবে এবং প্রশ্নের প্যাটার্ন নিয়ে আলোচনা হবে। তো আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ইউনিট থ্রি, আমরা যে সাজেশন ইউনিট থ্রি দিয়েছি সেটা সৈকত's ফ্যামিলি, এটা তোমাদের একেবারে অর্থসহ ব্যাখ্যা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি এখানে তোমাদের মনে রাখতে হবে যে যে প্যাসেজটি তোমাদের সিন প্যাসেজটি থাকবে সেই সিন প্যাসেজের এমসিকিউ থাকবে এবং তোমাদের কোশ্চেন থাকবে। তো তোমাদের এমসিকিউ এবং কোশ্চেনের জন্য তোমাদের প্যাসেজটা অর্থসহ এবং প্রত্যেকটি ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থসহ তোমাদের ভালো করে শিখতে হবে। তো চলো আমরা শুরু করি। তো এখানে প্রথমে যেটা বলছে যে Saikat Islam lives with his parents in a flat in Bogura. অর্থাৎ এখানে সৈকত ইসলাম লিভস, সৈকত ইসলাম বাস করে উইথ his parents, parents মানে পিতামাতা, সে তার পিতামাতার সাথে থাকে in a flat in Bogura, বগুড়ার একটা ফ্ল্যাটে সৈকত ইসলাম তার পিতামাতার সাথে থাকে। তারপর এখানে আমাদের his father Mister Rashidul Islam is a banker. His father তার বাবা মিস্টার রাশিদুল ইসলাম, অর্থাৎ সৈকতের বাবার নাম হচ্ছে মিস্টার রাশিদুল ইসলাম, তিনি হচ্ছেন একজন ব্যাংকার। সৈকতের বাবা মিস্টার রাশিদুল ইসলাম হচ্ছে একজন ব্যাংকার। বাট কিন্তু ইন his free time, তিনি তার অবসর সময়ে কি করেন, Mister Islam writes stories. Write অর্থ লেখা, এখানে রাইটস স্টোরি মানে গল্প। তাহলে but in his free time Mister Islam writes stories, মিস্টার ইসলাম গল্প লেখেন, অ্যান্ড লিসেন, লিসেন মানে শোনা, টু মিউজিক, এবং তিনি গান শুনেন অবসর সময়ে তিনি দুই। তাহলে এখানে আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে সৈকতের বাবা মিস্টার ইসলাম উনি অবসর সময় দুইটা কাজ করেন, একটা হচ্ছেন উনি গল্প লেখেন এবং তিনি গান শোনেন। Saikat's mother is Missus Monowara Islam. সৈকতের মায়ের নাম হচ্ছে মনোয়ারা ইসলাম। তো এখানে বলছে সৈকতস মাদার, সৈকতের মা is Mrs Monowara Islam, Begum মন তিনি হচ্ছে মনোয়ারা ইসলাম। She is a housewife, housewife মানে হচ্ছে গৃহিণী। She is a housewife, তিনি একজন গৃহিণী। In her free time, in her free time, তিনি তার অবসর সময়ে she enjoy sewing. Sewing মানে হলো সেলাই করা। আমরা জানি যে কোনো জামা কাপড় হোক বা কোনো সেলাই করা, এটাকে সুইং বলা হয়। তাহলে ইন হার ফ্রি টাইম, সৈকতের মা তার অবসর সময় কি করেন? She enjoy sewing, তিনি সেলাইয়ের কাজ করেন। She makes dresses, তিনি পোশাক তৈরি করেন, অর্থাৎ তিনি পোশাক তৈরি করেন। মেক মানে তৈরি করা। She often gets orders from her friends and neighbours. Neighbour শব্দের অর্থ হচ্ছে প্রতিবেশী। She often gets order, তিনি অর্ডার পান, অর্থাৎ যে তিনি যে পোশাক তৈরি করেন এবং তিনি যে কাজের অর্ডারটা পান, এটা কোথা থেকে পান? এখানে পান ফ্রম হার ফ্রেন্ডস, তার বন্ধু বান্ধব, অ্যান্ড নেইবার্স, প্রতিবেশী এবং বন্ধু বান্ধবের কাছ থেকে তিনি এই কাজের অর্ডারগুলো পান। Saikat is is in class five. Saikat is in class five. Saikat পঞ্চম শ্রেণীতে পড়ে। He is a good student. He is a good student, সে একজন ভালো ছাত্র। He wants to improve his English. He wants, সে চায়, টু ইমপ্রুভ উন্নতি করতে, ওয়ান্টস, ওয়ান্টস ওয়ান্ট অর্থ চাওয়া। So he watches cartoons on T V everyday. So তাই, হি ওয়াচেস সে দেখে, cartoon on T V everyday, সে টিভিতে কার্টুন দেখে, এভরিডে প্রতিদিন, সে প্রতিদিন টিভিতে কার্টুন দেখে। He also reads English books. He also read, read অর্থ পড়া, তাহলে he also reads, সে আরও পড়ে, ইংলিশ বুকস ইংরেজি বই। He likes books, সে পছন্দ করে, বুকস যে বইগুলো, about on animals specially tigers and lions, অর্থাৎ he likes books about animals, সে জীবজন্তু সম্পর্কীয় বইগুলো পছন্দ করে, বিশেষভাবে বাঘ এবং সিংহ এই সংক্রান্ত যে বইগুলো, সে এসব বই পড়তে পছন্দ করে।
তো আমরা এই প্যাসেজটা যখন অর্থ সহকারে ভালো করে আমরা পড়তে পারবো, এর আলোকে কিন্তু আমরা কোশ্চেনের অ্যান্সার করতে পারবো, পাশাপাশি আমাদের এমসিকিউ অ্যান্সার করতে পারবো। তো এখানে আমাদের বইতে যে কোশ্চেনগুলো দেওয়া আছে এগুলো তো আমরা অবশ্যই সলভ করব, পাশাপাশি আমরা এমসিকিউ পড়ব। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। তোমরা কমেন্টস করবে কোনো বিষয়ে তোমাদের জানা থাকলে। সবাইকে ধন্যবাদ।